কে এই আবু বকর? আল্লাহর নবী ডাক দিয়ে বলতে আসেন, আবু বকর একা একা জান্নাতে গেলে হবে না, হবে না। আপনার মা, আপনার বাবা, আপনার সন্তান, আপনার প্রতিবেশী, আপনজনদেরকে দাওয়াত দিয়া মুসলমান বানায়া, কালেমা পড়ায়া মুসলমান বানায়া জান্নাতে নিতে হবে। তুমি কি বুঝতে পারছ? হযরত আবু বকর ডাক দিয়া কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ। ও পয়গম্বর নবী, আমার জান, আমার মাল, আমার আব্বা আম্মা আপনার জন্য কোরবানি হয়ে যায়। হযরত আবু বকর ছিলেন মক্কাতুল মুকাররমার মধ্যে একজন সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী। ব্যবসার পিছনে সময় লাগাইতেন বারো ঘন্টা। সিদ্ধান্ত নিলেন আগামীকাল থেকে ব্যবসা প্রতিষ্ঠানে সময় দিব নয় ঘন্টা, তিন ঘন্টা মাইনাস করে দাওয়াতের কাজের মধ্যে নিয়ে আসছেন। জোরে জোরে কোন আল্লাহু আকবার। হ্যাঁ মুসলমান হযরত আবু বকর এবারে তিন ঘন্টা সময় দাওয়াতের কাজের মধ্যে দিতেছে। মানুষের দ্বারে দ্বারে যায়, বাড়িতে বাড়িতে যায়, সব মানুষকে দাওয়াত দিতেছে। ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। মানুষ দলে দলে কালেমা পড়ে মুসলমান হইয়া যায়। আল্লাহু আকবার। হ্যাঁ মুসলমান ইমানদার, দাওয়াত দিতে গিয়া বড় মজা পাইয়ে গেছে। এই তাফসীর মাহফিলে যারা আসবে, আল্লামা নুরুল ইসলাম কাসিমি হুজুর সহ হ্যাঁ মুসলমান ওলামা ইকরামদের বয়ান বক্তৃতা শুনে না, যারা নামাজটা ধইরা ফালাইবে, দাড়িটা রাখবে, সুন্নতি পোশাক যারা পরবে, যারা সুদ খাবে না, ঘুষ খাবে না, মিথ্যা কথা বলবে না, চুরি করবে না, হ্যাঁ মুসলমান যারা লিপ্ত হবে না, মদ খাবে না, গাঁজা খাবে না, হারামে মুখ লাগাবে না, যারা চিন্তা করে পরকাল বলতে একটা কিছু আছে, দুনিয়াতে যাই করি না কেন মালিকের দরবারে দাঁড়িয়া ষাট সত্তর বছর আশি বছর জিন্দিগির হিসাব কিতাব কিন্তু দেওয়া লাগবে পাই টু পাই করে, কথা ঠিক কিনা? পরকালের চিন্তা এবং টেনশন যাদের মধ্যে আছে তারাই তো মায়ের মাহফিলের ময়দানে হাজির। আল্লাহ গো, সবার নামগুলি আপনি জাহান্নামের খাতা থেকে কাইটা দিয়া জান্নাতের খাতার মধ্যে উঠাইয়া দেন। মুসলমান সময় সংক্ষেপ বিস্তারিত বলার আমার তেমন কোনো সুযোগ নেই, হাতের মধ্যে সময় কম, কষ্ট হইতেছে আপনাদের। হ্যাঁ মুসলমান, আলোচনা চলবে না বন্ধ হবে? হ্যাঁ আলোচনা চলবে না বন্ধ হবে? আপনারা জোরে আওয়াজ করে বলবেন, শয়তানের কলিজার মধ্যে কুঠার আঘাত করবেন। আলোচনা চলবে না বন্ধ হবে? আপনারা বলবেন চলবে, চলবে। আলোচনা বন্ধ চলবে না বন্ধ হবে? সবার আওয়াজটা ভালোভাবে আসেন, আলোচনা চলবে না বন্ধ হবে? এই মুসলমান ইমানদার, এই আল্লাহর বান্দা দাওয়াত পাওয়ার পর, নামাজের মেসেজটা পাওয়ার পর, নেক আমলের মেসেজ পাওয়ার পর ঈমান মজবুত হয়ে যায়, কথা ঠিক না? ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলায়া জালাসতু কদিম জামিউল ইলম ফিল কুরআনে হাকিম তাকাসারাত আনহু আফহামুর রিজালি আতিনা ফি দার দুনিয়ানা হাসান আতিনা ফি দার উকবানা হাসান ইয়াগিয়াসাল মুস্তাগিসিন ইহদিনা লাবতিখারা মিন উলুমি ওয়াল গিনা হর গরি দেনে কে তু তৈয়ার है জুন মান গে উসে তু বেসর है। ইমানদার মুসলমান যখন নামাজের মজা পাইয়া যায় নামাজ ছাড়ে না, কথা ঠিক না? ইমানদার যখন জিকির করতে গিয়ে জিকিরের মজা পায় জিকির ছাড়ে না, কথা ঠিক না বেঠিক? যারা এখন ইমানদার যখন কোরআনুল কারীম তেলাওয়াত করতে গিয়া মজা পায়, ইন্টারেস্ট পায়, কোরআন তেলাওয়াত ছাড়ে না, ছাড়ে না, কথা ঠিক না? ইমানদার যখন দুরূদ সালাম তেলাওয়াত করতে গিয়া দুরূদ সালাম পাঠ করতে গিয়ে মজা পায়, দুরূদ শরীফ ছাড়ে না, কথা ঠিক না বেঠিক? যারা এখন ইমানদার যখন তাফসীর মাহফিলে এসে মজা পায় তাফসীর মাহফিল ছাড়ে না, ছাড়ে না। আলেম ওলামাদের সোহবতে এসে যখন ইন্টারেস্ট পায় মজা পায় মাহফিল ছাড়ে না, সোহবত ছাড়ে না, কথা ঠিক কি রে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এবার দাওয়াতের কাজ করতে গিয়ে ইন্টারেস্ট পাইছেন, মজা পাইছেন, মনে আছে? মুসলমান ইমানদার সিদ্ধান্ত নিলেন দিনের কাজে তাওহীদের কাজে সময় আমি এখন আর তিন ঘন্টা ব্যয় করব না, এবার আমি ব্যবসা দেখাই নয় ঘন্টা ব্যবসা করি আরো তিন ঘন্টা মাইনাস করে নিয়ে আসবো, ছয় ঘন্টা ব্যবসা হবে আর ছয় ঘন্টা হবে আখিরাতের দাওয়াত, জান্নাতের পক্ষে দাওয়াত হবে। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। এ মুসলমান ইমানদার, এ বোরহানউদ্দিন উপজেলা এলাকার মুসলমান, মনিরাম বাজার এলাকার মুসলমান, এ ভালো করে শুনে নাও। হযরত আবু বকর ছয় ঘন্টা দাওয়াতের কাজে সময় দেয় আর ছয় ঘন্টা ব্যবসার পিছনে সময় দেয়। কাফের মুশরিক বেঈমান ব্যবসায়ীগুলি ঠাট্টা বিদ্রুপ করে, হাসি ঠাট্টা করে। প্রতিষ্ঠিত ব্যবসায়ী আবু বকরের ব্যবসায় ধস নামছে, নবী মুহাম্মাদের জন্য পাগল পাড়া হয়ে গেছে। কি মুরিদ বানাইছে, মুরিদ বিশ্বাস ছাড়া কিছুই বোঝে না, এমন উল্টা পাল্টা মন্তব্য করে। আর ওরা বলতে থাকে আবু বকরের দোকানপাট যদি বন্ধ থাকে আমাদের ব্যবসা ভালো হয়। জোরে কন নাউজুবিল্লাহ। এ মুসলমান ইমানদার, হযরত আবু বকর ছয় ঘন্টা ব্যবসার পিছনে দেয়, ছয় ঘন্টা এ দাওয়াতের কাজে দেয়, কেনা বেচা যাই করেন টাকাগুলি নিয়া নিজে খান না, অসহায় দুস্থ মুসলমান গরিব সাহাবীদের মাঝে দানের আমল করে দেন। জোরে কন সুবহানাল্লাহ। এই আল্লাহর বান্দা ইসলামের প্রাথমিক জমানায় মুসলমান তাদের অবস্থাতে এত করুণ ছিল, ইসলাম কমপ্লিট করার কারণে কাফের মুশরিক বেঈমানরা নির্যাতন চালাইতো, কাজের মধ্যে রাইখা বলতো তোর টাকা দিব না, যদি কালেমা ছেড়ে দাও তিন গুণ টাকা দিব। জোরে কন নাউজুবিল্লাহ। মুসলমান ডাক দিয়া বলতো টাকা দিয়া কি করব, ইমানের দাম বেশি।
ইমান ছাড়া তো মালিকের জান্নাতে মেহমান হওয়া যাবে না। জোরে কোন আল্লাহু আকবার। এ মুসলমান ইমানদার, তখন সবাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে যায় বলতো, প্রাণের ভাই আবু বকর, শুনে নেন, আমাদের বাসায় তো চুলায় আগুন জ্বলবে না, আপনি যদি আমাদেরকে টাকা না দেন খাবার কিনে নিতে আমরা পারব না, আপনি যদি সহযোগিতা না করেন গো, আমাদের ঘরের বিবি বাল বাচ্চা না খেয়ে থাকবে। হযরত আবু বকর দোকান বিক্রি যে করতেন, দোকানে বিক্রি করে বেচা কিনা করতেন, টাকাগুলি অসহায় দুস্থ গরিব সাহাবীদের মাঝে দান করে দিতেন। আল্লাহু আকবার। মুসলমান এবারে দাওয়াতের কাছে ছয় ঘন্টা দেয়, ব্যবসার কাছে ছয় ঘন্টা সিদ্ধান্ত নিছেন নয় ঘন্টা দাওয়াতের কাজ করবেন, তিন ঘন্টা ব্যবসা করবেন। আল্লাহু আকবার। নতুন কোন মাল সামানা উঠান না হযরত আবু বকর। এ মুসলমান ইমানদার, নয় ঘন্টা দাওয়াতের কাজে ব্যয় করে, তিন ঘন্টা দোকানদারি করে। আল্লাহর বান্দা এবারে আবার সিদ্ধান্ত নিয়ে নিছি, না না না, এই দুনিয়ার ব্যবসাতে একদিন সমাপ্ত হয়ে যাবে, যখন চক্ষু দুই গেলা বন্ধ হবে। আখিরাতের ব্যবসা লাভজনক, ব্যবসা কোনোদিন বন্ধ হবে না। আল্লাহু আকবার। দুনিয়ার ব্যবসা আর করবো না, এবার মালিক মাওলার সাথে মাল দিয়ে, জান দিয়ে, সম্পদ দিয়ে আল্লাহর সঙ্গে ব্যবসা করো। কারণ মালিক তো সূরা তাওবার মধ্যে ঘোষণা দিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহু আকবার। মালিক আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের কাছে জান্নাতটারে বিক্রি করছেন, বিনিময়ে নিয়ে নিছেন জান এবং মাল। জোরে কোন আল্লাহু আকবার। এবারে হযরত আবু বকর দোকানপাট সব বন্ধ, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ, বারো ঘন্টা সময় দেন, সিদ্ধান্ত নিয়ে নিছেন, না না না, দোকান টাকা সম্পূর্ণভাবে বিক্রি করে সব টাকাগুলি আল্লাহর রাস্তায় সদকা করে দেব, দানের আমল করবো। জোরে কোন আল্লাহু আকবার। হযরত আবু বকর দোকান বিক্রির জন্য নিলামে উঠাইলেন, ডাক দিয়া বললেন, দোকানপাট কিনবি কে আয়? ইহুদি বেঈমানরা দাঁড়ায় আছে। আবু বকর বলো কত টাকায় বিক্রি করো? এক হাতে দোকানের চাবি বুঝাইয়া দিবা, আরেক হাতে টাকা বুঝা নিবা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে কয়, এত টাকা আমার দোকানের দাম। ইহুদি এসে টাকার বান্ডিল দিয়ে চাবিটা বুঝে নিয়ে টাকাটা দিয়ে আমার ভাইয়েরা দোকানটা কিনে নেয়। হ্যাঁ মুসলমান, আর বলতে থাকে আবু বকরের জীবন ক্ষতিগ্রস্ত, মুসলমানদের জীবন ক্ষতিগ্রস্ত, ব্যবসা ধ্বংস হয়ে গেল। ব্যবসার পিছনে আবু বকর সময় দেয় না, কার পিছনে সময় দেয়? নবী মুহাম্মাদের পিছে। জোরে কোন আল্লাহু আকবার। হ্যাঁ মুসলমান, টাকাগুলি দুই পকেটে নিয়ে হযরত আবু বকর আমার মায়ের নবীর দরবারের দিকে রওনা হয়ে গেছে। পথিমধ্যে কিছু দূর যাওয়ার পর করুণ কান্নার আওয়াজ হযরত সাইয়েদনা আবু বকরের কানে ভেসে আসছে। শুধু একটাই আওয়াজ শুনতেছি, নির্মম নির্যাতন অত্যাচারের আওয়াজ। তবুও যেন মাঝে মাঝে জবান থেকে বের হয় আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ, আল্লাহু আকবার।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ায় চলে গেছে। এ মুসলমান, দিলটা নরম করো, দুই ফোঁটা চোখে পানি দাও। চোখের পানি ছাড়া কোনোদিন জাহান্নামের আগুনটা ঠান্ডা হবে না, হবে না। এ মুসলমান ইমানদার, হযরত আবু বকর কান্নার আওয়াজে তার দিলটার ভিতরে এ মুসলমান এমন আঘাতপ্রাপ্ত হয়ে গেলেন, কলিজা ভুনা ভুনা হয়ে যায়। এ আওয়াজ আসতেছে পরিচিত একটা নির্মম অত্যাচার করার কারণে একটা যে কান্নার আওয়াজ আসতেছে, আকাশ বাতাস সব যেন ভারী হয়ে যায়। বীর ঠেলে দাঁড়ায়া দেখি না আবু বকর আর কেউ না, গোলামজাদা গোলাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা রূপে হাবশী গোলাম হযরত বেলালের উপর নির্মম নিষ্ঠুর নির্যাতন অত্যাচার চলতেছে। গলার মধ্যে রশি লাগানো, হাতে পায়ের মধ্যে শিকল বাঁধা। এ মুসলমান ইমানদার, আমার মালিক আমার আল্লাহরে ডাকতেছে না, হাদ হাদ হাদ, আল্লাহু আকবার। আবু জাহেল বেঈমানটা উমাইয়াকে ডাক দিয়া বলতেছে, উমাইয়া, তোর গোলাম এত নির্মম নিত্যাচার অত্যাচার করতেছি, নিষ্ঠুর নির্যাতন করতেছি, তারপরে কিন্তু কালেমার রশি গলা থেকে নামায় না, জিকির বন্ধ করে না। ওর রব আল্লাহকে ডাকতেছে, এ শুনে নাও, শুনে নাও, যেই জবান দিয়া বেলাল ওর আল্লাহকে ডাকে, উমাইয়া এই জবানের মধ্যে একটা লোহার পেরাক লাগাইয়া দাও, লোহার পেরাক ঢুকাইয়া দাও। বেঈমানরা ওই তাজা জিহ্বার মধ্যে একটা লোহার পেরাক ঢুকাইয়া দেয়, আরে তাজা খুন জিহ্বা থেকে বের হইয়া মুখ থেকে টপ টপ করে পড়তেছে। তবুও বেলাল রাদিয়াল্লাহু তাআলা ডাকে, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এ মুসলমান ইমানদার, তোমার আমার যদি জীবিত অবস্থায় কেউ জিহ্বার মধ্যে আমার আল্লাহকে ডাকার কারণে একটা লোহার প্যারাক ঢুকাইয়া দেয়, তোমার আমার কতইটা কষ্ট হবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলার জিহ্বা দিয়ে আমার মালিক আমার আল্লাহ পাকের মোবারক নামের মধুর নামের জিকির করে, আহাদ আহাদ আহাদ, রব আমার একজন এক। মুসলমান মালিক মালিক কইয়া যখন ডাকে, কালে আমার রশি গলায় লাগাইয়া দেওয়ার পর তখন উমাইয়া বেঈমান ডাক দিয়া বলতে আছে, ও বেলাল, মালিক মালিক কইরা আমারে জোরে জোরে ডাকো, আমার বড় আনন্দ লাগে, তোর প্রমোশন বেড়ে যাবে, তোর সুযোগ সুবিধা বেড়ে যাবে, ফ্যাসিলিটি বেড়ে যাবে। ডাক ডাক ডাক, মালিক মালিক করে ডাক, তোর জবানে গোলামের জবানে মালিক ডাকটা এই মনিবের শুনতে বড় মজা লাগে। হযরত বেলাল ডাক দিয়া কয়, তুই আসল মনিব না, আসল মালিক না, তুই নকল মালিক, আসল মালিক আমার আল্লাহ।
আমি ওই রব্বুল আলামিন আমার মালিক আল্লাহকে ডাকতেছি, এ ডাকের মধ্যে বড় মজা পাই, বড় মধু আমার আসে, আমি তো ধরে রাখি না। বেঈমান সঙ্গে সঙ্গে চাবুক দিয়া জোরে জোরে শরীরের উপরে প্রহার করি আর পিটা। এ মুসলমান বেত দিয়া জোরে জোরে আঘাত করে। হযরত বেলাল ডাক দিয়া কয়, বেঈমান শুন, মুমিনের ঈমানের উপরে যত টর্চারিং করবি, যত আঘাত করবি, ঈমান মুমিনের ঈমানের পাওয়ার কমে না, কমে না, মুমিনের ঈমানের পাওয়ার হান্ড্রেড পার্সেন্টের চাইতে আরো বেশি বেড়ে যায়। আরো জোরে কাও আল্লাহু আকবার। এই জালিমের রক্তচক্ষু খা করে ময়দানে নারায়ে তাকবীরের ধ্বনি দিয়ে হযরত বিলালের মতো সামনে আগায় যাইতে হবে, হযরত খুবাইব খাব্বাবের মতো ময়দানে এগিয়ে যেতে হবে। এ মুসলমান ইমানদার, আগামীর বাংলা হবে ইসলামের বাংলা, আগামীর বাংলা হবে কোরআনের বাংলা, আগামীর বাংলা সংসদ হবে কোরআনের সংসদ, সুন্নাহর সংসদ। কথা ঠিক কিনা? এই জন্য যদি রক্ত দিতে হয় হযরত বিলালের মতো, খুবাইব খাব্বাবের মতো যদি ফাঁসির মঞ্চে জীবন দিতে হয়, কোন কোন যুবক, কোন কোন মুসল্লি তৈরি লিল্লাহে তাকবীর। বিপ্লব সেতু জীবন দিয়া বসে থাকা নয়, ওরে সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব সেতু জীবন দিয়া বসে থাকা নয়, ওরে সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব সেতু জীবন দিয়া বসে থাকা নয়, ওরে সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। কথা ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে। তবুও তোমার লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমার লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব সেতু জীবন দেয়া বসে থাকা নয়, ওরে সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। কথা ঠিক না? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব সে তো জীবন দেয়া বসে থাকা নয়, ওরে সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। কথা ঠিক কিনা? কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মীর জাফরের ভেসে। রাম বাম বৌদের লাল কুকুরদের বাংলার জমিনে সার্বভৌমত্ব নিয়ে বদমাশি করবে, প্রচার করবে, আক্রমণ করবে। এদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য জনগণ সাহাবাদের মতো এই স্বাধীনতা রক্ষা করার জন্য, মানচিত্র রক্ষা করার জন্য আমরা বুকের তাজা রক্ত ঢেলে দিতে কারা কারা তৈরি? আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশের শত্রুরা নারায়ে তাকবীর।
কোথা থেকে কোন ভিন দেশে শকুন আমার দেশে এসে সেবার নামে বসল জুড়ে মীরজাফরের বেশি। ওদের করতে নাস্ত নাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্ত নাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব শুধু জীবন দিয়া বসে থাকা নয়, ওরে যে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব সে তো জীবন দিয়া বসে থাকা নয়, ওরে সে কোনোদিন আসবে না রে করো যদি ভয়। এ মুসলমান ইমানদার, আবু জাহাল পড়া কপাইল চির জাহান্নামীর পরামর্শ নিয়া উমাইয়া বেঈমানকে বলে, কতর গোলামের কত দুঃসাহস, তোর অনুমতি ছাড়া কালেমা পড়া মুসলমান হয়ে গেছে, ঘরে কেন এখনো রাখছ, নির্মম অত্যাচার কেন এখনো চাপাইয়া দিতেছ না? গলার মধ্যে রশি লাগাইয়া হাতে পায়ে শিকল লাগাইয়া মরা উটের মতো টানতে টানতে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলমান উত্তপ্ত মরুভূমির বালির মধ্যে চিৎ কইরা শোয়াইয়া দেয়। দেখো, ইসলামের জন্য, দ্বীনের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর মহব্বতে, নবীজির মহব্বতে হযরত বেলালের ত্যাগ এবং কুরবানির দৃষ্টান্ত কেমন। সেই তুলনায় মুসলমান, দিনের মুসলমান, তোমাদের অবদান আছে ইসলাম রক্ষার জন্য, রসুলের আদর্শ রক্ষার জন্য, রসুলের ইজ্জত রক্ষা করার জন্য। এই বুরহানুদ্দিনের সাতজন শহীদ হয়েছে, কথা ঠিক না? নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূল সেনা। হয় না, ইমাম দীপ্ত কণ্ঠে তাকবীর দিতে হবে, যেভাবে নরমালি তাকবীর দিচ্ছেন, তাকবীর তো আবার মাঝে মাঝে এমনও দিয়া ফেলায়, ইমানের হালত প্ল্যাটফর্ম দুর্বল হওয়ার কারণে হয় নাই। তাকবীর দিতে হবে আমার দীপ্ত কণ্ঠে, নারায়ে তাকবীর, আরো জোরে, নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূল সেনা। হাত উঠান, ডান হাত উঠান, আমরা সবাই রাসূল সেনা, বদরের হাতিয়ার, নারায়ে তাকবীর। মুসলমান ইমানদার কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই। মুসলমান একমাত্র ভয় করব কাকে? ওয়ালা তাকিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লামুনা ইন কুনতুম মুমিনিন। सारे दुनिया हो मुखालिफ, कुछ नहीं नुकसान है, डर नहीं है गम नहीं है, जब खुदा रहमान है। জোরে কোন আল্লাহু আকবার। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্মম অত্যাচার চলতেছে, নিষ্ঠুর নির্যাতন চলে। হযরত বেলাল ঈমান ছাড়ে না, জবানের মধ্যে একটা কালিমার যাওয়ার জিকিরের আওয়াজ উঠাইছে, মধুর জিকিরের আওয়াজ উঠাইছে, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মুসলমান ইমানদার, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বুকের উপরে ভারী পাথর দিয়া চাপা দিয়ে দেওয়া হয়। পিঠের চামড়াগুলি উত্তপ্ত বালির গরমের কারণে পুরে পুরে কালো কালো হইয়া যায়। উমাইয়া বেঈমান ডাক দিয়ে কয়, বুকের উপরে ভারী পাথর দিয়া চাপা দিলাম, পিঠের নিচে জ্বলন্ত এ মুসলমান, এই যে বালি আগুনের মতো গরম হয়ে গেছে, ওর দি ইমানের স্পিড পাওয়ারটা আরো শতগুণ বেড়ে গেছে। ইমান তো ছেড়ে দেয় না। বেঈমানটা ডাক দিয়ে কয়, কুলাঙ্গার আবু জাহেল বেঈমান, উমাইয়া রে লাকড়ি জমা কর, লাকড়ি জমা করে আগুন জ্বালাইয়া আগুনের ওই লাকড়ির ভেতরে বেলালকে উপত করে শোয়াইয়া দে। এ মুসলমান, লাকড়ি জ্বালাইয়া দেওয়ার পর, লাকড়ি জমা করে লাকড়ির মধ্যে আগুন ধরায় দেওয়ার পর হযরত বেলালকে দোসরেরা উপত করে শোয়াইয়া দেয়। তবু হযরত বেলাল ডাকে ইল্লাল্লাহ, পিঠের নিচে জ্বলন্ত আগুনের কয়লার আগুনের কারণে পিঠের চামড়া ভেদ করে গোস্ত পর্যন্ত পৌঁছা যায়। হযরত আবু বকর এই নির্যাতনের, নিষ্ঠুর নির্যাতনের করুণ দৃশ্য দেখা আবু বকর দাঁড়ায় গেছে, কতবার সামনে দেয় না। আরে চোখ দিয়া টপ টপ করে বায়া বায়া পানিগুলি পড়তেছে, দাঁড়িয়ে ভিজে। হ্যাঁ মুসলমান ইমানদার, ধমক দিয়া ডাক দিয়া বলতে আছে, এই উমাইয়াকে ডাক দাও। উমাইয়া বেঈমান চলে আসছে। চোখ রাঙা কায় আবু বকর ডাকাইছে কেন, কারণটা কি বলো? হ্যাঁ মুসলমান, হযরত আবু বকর চোখ আরো ধমক দিয়া গরম দিয়া বলতেছে, এ বেঈমান শোন, তোর গোলাম যদি হয়ে থাকে বেলাল তো আমাদের ভাই। মক্কার জমিনের মধ্যে এমন কোন ল নাই, এমন কোন আইন নাই, একটা গোলামকে এইভাবে পাশবিকভাবে নির্যাতন করবা, এই অধিকার তোমাকে কে দিল, কে দিল? উমাইয়া বেঈমান ডাক দিয়া কয়, আবু বকর শোনো, তোমার যদি এত মায়া লাগে এই বেলালকে, গোলাম বেলালকে আমার থেকে তুমি মুক্ত করে নিয়ে যাও। পকেটের ভেতরে টাকার ভান্ডিল আবু বকরের, চিৎকার দিয়ে ডাক দিয়া কয়, বেঈমান শোন শোন শোন, বল বেলালের দাম কত, গোলাম গোলাম বেলালের দাম কত? বেঈমানটা সুযোগ বুঝে কোপ মেরেছে, সুযোগ বুঝে ডাক দিয়া কয়, এই গোলাম বেলালের দাম এত, তিন গোলাম পরিমাণ দাম চাইছে, তিন গুণ গোলামের দাম চাই আনিছে। হযরত আবু বকর ডাক দিয়া কয়, এ শোন, তিন গুণ দাম চাইছো গোলামে বেলালের, এর চাইতে যদি বেশি চাইতে উমাইয়া, আমি বেলালকে আজকে তোর থেকে কিনে আজাদ করে ছাড়তাম। এ বোরহানউদ্দিন উপজেলা এলাকার মুসলমান, এ মনিরাম বাজার এলাকার মুসলমান, এ ব্যবসায়ী কর্মজীবী যুবক বৃদ্ধা বালবনিতা পর্দার আড়ালের মা গো, দিল নরম করো, দুই ফোঁটা চোখে পানি নেওয়ার ফিকির করে দাও। হ্যাঁ মুসলমান ইমানদার, ভালো করে মনে রাখবা, হযরতে আবু বকর বেলালকে খরিদ কইরা আল্লাহু আকবার ইমান দীপ্ত কণ্ঠে ঘোষণা দিয়ে দেয়, এ শোনো, এ শোনো, আমার গোলামের কোনো দরকার না, আমি আল্লাহর গোলাম, বেলাল আল্লাহর গোলাম, বেলালকে আজকে থেকে মুক্ত করে দিলাম। আরো জোরে জোরে কোন আল্লাহু আকবার। এ মুসলমান, আসমান কার, জমিন কার, চন্দ্র সূর্য কার, গ্রহ নক্ষত্র কার? আল্লাহর। এ মুসলমান, গোলামিও কর চলবে কার? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এ মুসলমান ইমানদার, বাংলার তারিখ জামিন চলে আসতেছে, বেশি সময় আর নেওয়ার কোনো সুযোগ নেই। মুসলমান বেলাল সঙ্গে চলতেছেন, আবু বকর আগে যায়। আল্লাহ নবী ডাক দিয়া কয়, আবু বকর, যা করছো সব জানি, জানায়া দিছেন একমাত্র কে? তবে বেলালকে খরিদ করার ফিকিরের জন্য আমাকে একটু শরীক কইরো। আবু বকর ডাক দিয়া কয়, পয়গাম্বর নবী রে নবী, বেলালকে তো আজাদ করে দিয়েছি, কারণ বেলাল তো আমাদের গোলাম না, বেলাল তো আল্লাহর গোলাম। এ মুসলমান, আল্লাহর নবীর দরবারে দাঁড়াইয়া, এ আল্লাহর বান্দা, হযরত বেলালের পিঠ ঝলসে গেছে, বুড়া বুড়া হয়ে গেছে, কালো কালো গর্ত দেখা যায়, কোনো গোশত নাই, জবাব দিয়ে রক্ত পড়তেছে। ও পয়গাম্বর নবী, হুজুর, আবু বকর আমাকে মুক্ত করে দিয়েছিল উমাইয়ার হাত থেকে, আমি চলে আসছি, জিব্বার ভিতরে আবার পেরেক লাগাই দিয়েছে, জিব্বাটা ফুটে গেছে, তাজা খুন পারতেছে। ও নবী, আমার কোনো আফসোস নাই, দুঃখ নাই, ঈমান আগে, আল্লাহ এবং নবী আগে, দুনিয়ার সব পরে। বাকি হায়াতের জিন্দেগি পয়গম্বর আপনার সামনে আমি বেলাল ঘোষণা দিয়ে দিলাম, আল্লাহ এবং রসুলের নির্দেশ মোতাবেক কাটায়া দিব, বাকি জিন্দেগি গোলামি করব আল্লাহ এবং নবীর। আবু বকর চোখ।